ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব। চোদ্দ সন থেকে চোদ্দ, আঠারো, চব্বিশ মানুষ ভোট দিতে পারে নাই। হামলা মামলার পরেও বিএনপি রাজপথ ছেড়ে যায় নাই।
আপনারা বর্তমান যারা মনোহরদী উপজেলাতে
যারা আজকে বলছেন যে সংস্কার আগে না নির্বাচন আগে, আমাদের বক্তব্য নির্বাচন তো মানুষের দাবি এবং নির্বাচন নির্বাচনের জায়গায় স্থির থাকবে, সংস্কার চলমান থাকবে। প্রয়োজনীয় সংস্কার দ্রুতই করা সম্ভব। গত আট মাসে আমরা কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু দেখতে পারি নাই। আমরা দ্রুত দেখতে চাই। আমরা চাই যে প্রয়োজনীয় সংস্কারগুলো দৃশ্যমান হোক এবং বিএনপি যে দাবি করেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব, আমরাও মনে করি যে অবশ্যই সম্ভব। নির্বাচনের মাঠ প্রস্তুত রয়েছে। নির্বাচন কমিশনও কিন্তু বলেছে এর আগে যে তাদের সকল ধরনের প্রস্তুতি আছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল কিন্তু একই মতামত দিচ্ছে। তাহলে মানুষের মধ্যে ঐক্য আছে, তাহলে নির্বাচন এখন জনগণের দাবিতে পরিণত হয়েছে এবং এই দাবিকে এগিয়ে নেয়াই কিন্তু জাতীয়তাবাদী দল বা বিএনপির রাজনৈতিক উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা তাই মনে করি যে নির্বাচন যে জাতীয় ঐক্য যেটি হয়েছে তার ভিত্তিতে দ্রুতই করা সম্ভব, সেটি যেন যৌক্তিক সময়ের বাইরে না যায়। তাহলে কি হবে, বিভিন্ন ধরনের অপশক্তি ষড়যন্ত্রকারীরা কিন্তু সুযোগ খুঁজবে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতে পারে, রাজনৈতিক এবং সামাজিক বিশৃঙ্খলা লাগিয়ে দেশে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যেতে পারে। আমাদের আশেপাশে অনেক শক্তি কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেন তাদের ভূমিকাও কিন্তু সন্তোষজনক নয়, প্রশ্নবিদ্ধ রয়েছে এবং কেউ কেউ দেশে বিশৃঙ্খলা তৈরি করে টুক করে দেশে আসার চিন্তাও করে। এই আমাদের এই মনোহরদী বেলা বা নরসিংদীতেও দেখবেন অনেকেই কিন্তু আবার পুরনো খোলসে ফিরে আসার চেষ্টা করছে। আমরা তাই বলতে চাই, আমরা এই ধরনের কোনো অপশক্তিকে আর সুযোগ দিতে চাই না। যারা দেশকে বিক্রি করে দিতে চাইছিল, যারা দেশকে একটি তাবেদার রাষ্ট্র বানাতে চেয়েছিল, যারা দেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়ে নিজেদের অর্থ সম্পদ করে বেগম পাড়া তৈরি করেছিল, যারা বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, বিএনপির বিরুদ্ধে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, বিএনপি নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে জেল খাটিয়েছে, বিএনপির নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক তারেক রহমানকে মিথ্যা মামলায় অন্যায়ভাবে সাজা দিয়েছে, আমাদের বিএনপির শত শত নেতা কর্মীকে অন্যায়ভাবে সাজা দিয়েছে, জেল খেটেছে। বাংলাদেশে একটি নির্বাচিত সরকার দরকার। গত চোদ্দ সন থেকে চোদ্দ, আঠারো, চব্বিশ মানুষ ভোট দিতে পারে নাই, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই, তাদের নেতা নির্বাচিত করতে পারে নাই। আমরা এখন চাই যে মানুষের যে ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষার একটা গণ বিস্ফোরণ আমরা দেখেছি চব্বিশে অগাস্ট বিপ্লবে, সেটির আমরা বাস্তবায়ন চাই। আমরা অবশ্যই বলি যে বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী সহ যে সমস্ত জায়গায় প্রয়োজনীয় সংস্কার রয়েছে তা দ্রুতই করে ফেলা সম্ভব এবং এই সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমরাও সংস্কার চাই এবং আমরা সংস্কার চাই বিধায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম, আপনাদের মনে আছে দুই হাজার ষোলো সনে ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন যে দুই হাজার ত্রিশ সালে আমরা কিভাবে বাংলাদেশকে দেখতে চাই। এরপর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার বাইশ সনে প্রথম সাতাইশ দফা রূপরেখা দিয়েছিলেন, আপনারা কিন্তু তা সকলেই জানেন। পরবর্তীতে আবার সকল আন্দোলনরত বা যারা দেশের পক্ষে শক্তি, সকল দলের সাথে আলাপ আলোচনা করে সকল দলের মতামত নিয়ে আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা রূপরেখা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের। প্রত্যেকটি দফায় কিন্তু রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, মানবিক এবং মূল্যবোধের সংস্কারের প্রশ্নই কিন্তু করা হয়েছে। আইন বিচার বিভাগের কথা বলা হয়েছে, এখানে নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে, এখানে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, মৌলিক সমস্ত বিষয়ের কথা বলা হয়েছে এবং সেখানে আরো বলা হয়েছে যে এর বাইরেও আরো যদি কোনো ভালো কোনো বিষয় কেউ বলেন বা বলতে চান বা পরামর্শ দেন, সেটিও আমরা এটার সাথে সংযোজন করতে প্রস্তুত আছি। আমরা চাই দেশি যে অপশক্তির কারণে দেশকে একটা ভঙ্গুর জায়গায় চলে গিয়েছিল, সেখান থেকে মানুষের চেতনার জায়গায় কিন্তু এই চব্বিশের বিপ্লব, যে বিপ্লবের বুনিয়াদ তৈরি করেছে জাতীয়তাবাদী দল, এই সতেরো বছর খুন, গুম, জখম, হামলা মামলার পরেও বিএনপি রাজপথ ছেড়ে যায় নাই, মানুষের পক্ষেই থেকেছে, বাংলাদেশকে বাঁচাতে চেয়েছে, বাংলাদেশের মানুষকে বাঁচাতে চেয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চেয়েছে, গণতন্ত্র ফিরিয়ে আনতে চেয়েছে। সে লড়াই আমাদের চলমান রয়েছে এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো বিভেদ এবং বিভ্রান্তির মধ্যে নিজেদেরকে জড়ানো যাবে না। কোনো কোনো ধরনের ঐক্য বিনষ্টকারী কর্মকাণ্ডের সাথে আমরা যারা আছি আমরা কেউ জড়িত হব না। মানুষের জানমালের নিরাপত্তা এবং তাদের সমৃদ্ধির জায়গায় আমরা আমাদের কর্মকাণ্ডকে সবসময় জানিয়ে রাখবো ইনশাআল্লাহ।